Megastar Shakib Khan, megastar Shakib Khan, megastar Shakib Khan. পঁচিশ বছরের কেরিয়ার, তার আড়াইশোটা সিনেমা হয়ে গেছে। আড়াইশোটা সিনেমার মধ্যে হান্ড্রেড মিলিয়নের মাইল ফলক কতগুলো জানো? কতগুলো সিনেমার গানের হান্ড্রেড মিলিয়ন আছে? মানে আমরা এতটা ইজিলি হান্ড্রেড মিলিয়নটা বলছি, এটা মেগাস্টার শাকিব খান বলেই বোধহয় সম্ভব। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। গতকাল রাত্রিবেলার দিকে একটা কন্টেন্ট তৈরি করেছিলাম, যেখানে তোমাদেরকে বলেছিলাম যে গোলাপি গোলাপি সংটা হান্ড্রেড মিলিয়ন ভিউজ ক্রস করেছে। এখন আমরা এই ভিডিওতে কথা বলবো মেগাস্টার শাকিব খানের কেরিয়ারের টোটাল হান্ড্রেড মিলিয়ন সং কতগুলো আছে। অবশ্যই thank you দেবো এম মাহিম ভাইকে এত সুন্দরভাবে রিসার্চ করে এই পোস্টটি আমাদের সামনে নিয়ে আসার জন্য। চলো একদম দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আশা করছি সাকিবিয়ান ভাইদের বোনেদের ভালোই লাগবে ভিডিওটা। আর ভালো লাগলে তোমরা জানো কি করতে হবে। প্লিজ আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, আর বেল আইকনটা প্রেস করে দিতে কেউ ভুলো না, নোটিফিকেশনটা অল করে দিও, আর অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দিও। একশো মিলিয়নের মাইল ফলক স্পর্শ করেছে শাকিব খানের ছয়টি গান। প্রথম দুষ্টু কোকিল, তুফান সিনেমার গান দু হাজার চব্বিশে মুক্তি পেয়েছে। ভিউজ একশো একান্ন মিলিয়ন প্লাস চরকির ইউটিউব চ্যানেল থেকে, পঁচাত্তর মিলিয়ন প্লাস এসভিএফ থেকে, মোট ভিউজ হচ্ছে দুশো ছাব্বিশ মিলিয়ন। সেকেন্ডে আছে লাগে উড়াধুরা, তুফান সিনেমারই গান, ভিউজ পেয়েছে চরকির ইউটিউব চ্যানেল থেকে একশো বাহান্ন মিলিয়ন প্লাস, এসভিএফ থেকে পেয়েছে পঁয়তাল্লিশ মিলিয়ন প্লাস, মোট ভিউজ হয়েছে একশো সাতানব্বই মিলিয়ন প্লাস। দিল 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 তিন নম্বর সিনেমার নাম বক্স বসগিরি, দু হাজার ষোলোতে রিলিজ হয়েছিল। এই সিনেমাটার ভিউজ হচ্ছে একশো তেইশ মিলিয়ন স্বাধীন ইউটিউব চ্যানেল থেকে। চার হচ্ছে ষোলো আনা, নবাব সিনেমার গান, নবাব সিনেমা মুক্তি পেয়েছিল দু হাজার সতেরো সালে, ভিউজ হচ্ছে বাহাত্তর মিলিয়ন প্লাস এসকে মুভিজের ইউটিউব চ্যানেল থেকে এবং একত্রিশ মিলিয়ন প্লাস জাজ মাল্টিমিডিয়ার তরফ থেকে। মোট প্রাপ্ত ভিউজ হচ্ছে একশো তিন মিলিয়ন প্লাস। পাঁচ নম্বর গোলাপি গোলাপি, চিটাগাঙ্গা পোয়া পোয়া নোয়াখাইল্লা মাইয়া দু হাজার আঠেরো সালে রিলিজ হয়েছিল, ভিউজ হয়েছিল অষ্টআশি মিলিয়ন প্লাস শাপলা মিডিয়ার ইউটিউব চ্যানেল থেকে এবং বারো million plus live tech YouTube channel থেকে। টোটাল ভিউজ হয়েছে হান্ড্রেড মিলিয়ন প্লাস। ছয় ও প্রিয়তমা সিনেমার গান, ও প্রিয়তমা গানটার নাম, সিনেমার নাম ছিল প্রিয়তমা, দু হাজার তেইশে মুক্তি পেয়েছিল, ভিউজ হয়েছিল হান্ড্রেড মিলিয়ন প্লাস টাইগার মিডিয়ার ইউটিউব চ্যানেল থেকে, বত্রিশ মিলিয়ন হয়েছিল বায়োস্কোপ ইউটিউব চ্যানেল থেকে এবং ন মিলিয়ন হয়েছিল ভার্সেটাইল মিডিয়ার ইউটিউব চ্যানেল থেকে। মোট ভিউজ হয়েছিল একশো একচল্লিশ million plus. Note, Tiger Media থেকে গানটি ডিলিট করা হয়েছে। মেগাস্টার শাকিব খানের হিটম্যান সিনেমার আরও একটি গান একশো আট মিলিয়ন ভিউজ অতিক্রম করেছে। গানে শাকিব খানকে দেখা যায়নি।
Megastar Shakib খানকে দেখা যায়নি গানে, তাতেই একশো আট মিলিয়ন। ভাবো তো, জাস্ট ভাবো, লোকটা অভিনয় করেছেন এই ছবিতে, এটা দেখেই, এটা জেনেই দর্শক গানটা এত পরিমাণ শুনেছে। মানে এই ক্রেজ ভাই কোথায় পাওয়া যাবে, কোথায়? চলো শেষ করলাম ভিডিওটা। কেমন লাগলো এই ভিডিওটা কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।